সবার প্রথমেই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার লাস্ট শেয়ার করা ভিডিওটাতে আমাকে এতটা মোটিভেট ও সাপোর্ট করার জন্য। এবার বলি, জানি তোমরা আমার প্রতি খুবই কনসার্ন, তাই অনেকেই বলছো দিদি এসব কথা কানে নিও না, জাস্ট ইগনোর করো, এসব শুনে কষ্ট পেও না। কিন্তু বিশ্বাস করো, আমি এতটুকু নিয়েও কিচ্ছু কষ্ট পাইনি, ইভেন আমার কিছু যায় আসেও না এই দু একটা নেগেটিভ মন্তব্যে। আমি তো এদেরকে আসলে মানুষের পর্যায়েতেও ধরি না, কষ্ট পাওয়া তো অনেক দূরের কথা, জাস্ট হাসি পায় এদের অশিক্ষার পরিচয় পেয়ে, আর করুণা হয় এদের পরিবারের মানুষদের দুর্গতির কথা ভেবে। এবার বলি, মাঝে মাঝে কিছু কমেন্টের উত্তর দিই কেন? কারণ আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদের লাইফটা তো সবার সামনে আসে, কিন্তু এমন বহু মানুষ আছে যারা এইসব লোকের ভয়ে কে কী বলবে ভেবে নিজেদের ইচ্ছে থাকলেও সেকেন্ড বেবি নিতে ভয় পায়। আমিও আগে এত কিছু জানতাম না জানো তো, কিন্তু যেদিন থেকে আমি আমার প্রেগনেন্সি নিউজটা তোমাদের সাথে শেয়ার করেছি, আমার কাছে কম করে হলেও 200টারও উপরে মেসেজ এসেছে, যাতে একটাই কমন কথা রয়েছে। তারা কেউ বলছে দিদিভাই, আবার কেউ বলছে বোন তোমাকে দেখে ইন্সপায়ার্ড হয়েছি। জানো তো লোক লজ্জার ভয় কতবার পিছিয়ে এসেছি কে কি বলবে ভেবে। কেউ আবার বলেছে 11 বছরের ডিফারেন্স, তাই এখনও গুড নিউজটা কারোর সাথে জানাতে পারছি না বা শেয়ার করতে পারছি না। কেউ আবার বলেছে টেস্ট পজিটিভ এসেছে অথচ ফার্স্ট বেবির বয়স 9+ হয়ে গেছে, তাই কি করব ভাবছিলাম। তোমাকে দেখে এখন আরও মনে জোর পেয়েছি, কারণ ওই একটাই, কে কি বলবে, লোকে কি বলবে। এই মেসেজগুলোই হচ্ছে ওই নিম্ন মানসিকতার অমানুষ মানুষগুলোর মুখের উপরে জবাব দেওয়ার একমাত্র কারণ, যারা ভাবে আমরা চুপ করে থাকা মানে তারা সঠিক, আমরা ভুল। সবসময় এটাই মাথায় রাখবে কাকে কতটা প্রায়োরিটি দেওয়া দরকার সেটা সবসময় বুঝতে হবে। একটা সন্তানকে পৃথিবীতে আনলেই হলো না, তাকে কখন আনতে হবে, কিভাবে প্রতিপালন করতে হবে, সেটা শুধুমাত্র একজন বাবা আর একজন মায়ের উপরেই ডিপেন্ড করে, তাই না? সেই বাবা মা যখন চাইবে সন্তান নিতে তখনই তারা নেবে, সেটা 10 বছরের গ্যাপ হোক, 5 বছরের গ্যাপ হোক, 2 বছরের গ্যাপ হোক আর 20 বছরেরই গ্যাপ হোক না কেন, সেটা নিয়ে তৃতীয় পক্ষের কোনো কথাকেই আমল দেওয়াটা কোনো মানেই হয় না। আর আমি সবসময় সেটাতেই বিশ্বাস করি। আর কি জানো তো, ছোটো থেকেই কোনো দিনই ভুলটাকে ভুল বলতে আর ঠিকটাকে ঠিক বলতে ভয় পাই না, সেই জন্যই কিছু কিছু সময় কিছু কিছু মানুষের কিছু কথার উত্তর না দিয়ে পারি না। কিন্তু তার মানে এই নয় যে সেটাতে আমি মনে কষ্ট পাই বা দুঃখ পাই। কিন্তু তার সাথে সাথে এটাও সত্যি কথা যে তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্ট আমাকে প্রত্যেক মুহূর্তে সত্যি ভীষণ মোটিভেট করে। তাই তোমরা এরকমভাবেই পাশে থেকেও সাপোর্ট করো। আর হ্যাঁ, তোমরা আমার ফার্স্ট প্রেগনেন্সি, সেই সঙ্গে সঙ্গে সেকেন্ড প্রেগনেন্সি নিয়েও বেশ কিছু কথা জানতে চেয়েছো, খুব শিগগিরই তোমাদের সাথে সেই নিয়েও ভিডিও শেয়ার করছি। রিও, তোমার দেওয়া বিস্কুটটা সব খেয়ে নিয়েছে ওরা। সব খায়নি, একটু আছে, কিন্তু ওরা খেতে খেতে কি বললো জানো? খেতে খেতে বললো thank you Rio দাদা, বিস্কুটটা খুব ভালো ছিল, বলে গেল। তুমি শুনতে পাওনি? বলে গেল যে?
হ্যাঁ, পেয়েছিলাম।
পেয়েছিলে তো? তুমি welcome বললে না?
বলেছি, ওরা বুঝে গেছে।
বুঝে গেছে? ও।
তুমি তো শুনতে পাবে না তখন।
ও, বাবা নাক ডাকছে। দেখো আবার বাবা নাক ডাকায় ওরা ভয় না পেয়ে যায়। ঘুমের মধ্যে কি কথা বলছে, কি কি বলছে জিজ্ঞেস করতো।
কি বলছো বাবা? আবার কি?
দুজনে মিলে দেখছিলাম একটা ওয়েব সিরিজ, ক্রিমিনাল জাস্টিস। ভীষণ ভালো, ভীষণ ভালো। আর সিজন 1 দেখে, 2 দেখে এখন 3টা দেখ, না, সিজন 3 দেখেছি আগে, তারপরে 1 দেখে এখন 2টা দেখছি। তো মোটামুটি একটা বেশ ইম্পর্টেন্ট জায়গায় যখন চলে এসেছে তখন এই যে উনি ঘুমিয়ে পড়েছেন, নাক ডাকছেন। এখন ব্যাকগ্রাউন্ডে নিশ্চয়ই শুনতেই পাচ্ছ আওয়াজ নাক ডাকার। তো কী আর করবো, আমি পজ করে রেখে এখন বসে জানলা দিয়ে বাইরে আকাশ দেখছিলাম। আর দেখতেই পেলে আমাদের বাড়ির দু তিনজন মেহমান আছেন। ওরা সকাল বিকেল যতক্ষণ মানে দিনের আলো থাকে সকাল থেকে ততক্ষণ কেউ না কেউ এসে খেতেই থাকে। তো এরা দুজন হচ্ছে পেয়ার ছিল, হাজব্যান্ড ওয়াইফ, আমি বলি হাজব্যান্ড ওয়াইফ। যেটা বেশি ব্ল্যাক কালারের I think ওটা মেল হবে, যেটা একটু হালকা সেটা মনে হয় ফিমেল হবে। এছাড়া শালিক আসে, কাক আসে, শালিকও দুটো পেয়ার, মানে একটা পেয়ার আছে আর কি, আর কাক আসে। তো যাই হোক, এদের নিয়ে আমাদের ভাড়া পুরা সংসার চলছে। তো এরম এসে এসে খেয়ে যায় বলে না সব সময় দেখো হাওয়া দিচ্ছে, পর্দাটা চলে আসছে। সব সময় আমরা জানলার উপরে একটু বিস্কিট, মুড়ি, পাউরুটি কিছু না কিছু দিয়েই রাখি। একটু নোংরা নোংরা লাগে দেখতে, কিছু করার নেই, কিন্তু ওদের ভালো লাগে খেতে, সেই জন্য এরমভাবে ছড়িয়ে দিয়ে রাখি ছোটো ছোটো করে, যাতে ওরা খেতে পারে অ্যাটলিস্ট। আর বাইরে তো একদম মেঘ করে রয়েছে, বৃষ্টি হচ্ছে, 5টা বাজে দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন মানে 6:30 ফটা বেজে গেছে। জলের আওয়াজও নিশ্চয়ই পাচ্ছ, সঙ্গে তো নাক ডাকা ফ্রি আছে। তো উনি উঠবেন, তারপরে গিয়ে আবার ওয়েব সিরিজটা দেখবো। একা একা ভালো লাগে না, দুজনে মিলে দেখছিলাম। তো কী আর করা যায়, তার আবার দুপুরবেলা একটু ভাত ঘুম লাগে, মানে দেখতে দেখতে অটোমেটিক নিজে ঘুমিয়েই পড়েছে আর কি। আর আমি বসে বসে ফেসবুক স্ক্রল করছিলাম, সঙ্গে তোমাদের সব কমেন্টগুলো দেখছিলাম। গতকালকের বড়ার রেসিপিটা তোমরা অনেকে চেয়েছো, ঠিক আছে, মানে কালকে তো রেসিপি শ্যুট করিনি, দেখি দু একদিনের মধ্যে আবার বানাবো, তখন তোমাদের সাথে শ্যুট করে রেসিপিটা শেয়ার করবো। আপাতত এখন মোচা রেসিপিটা দিচ্ছি, সেটা দেখে নাও।